মানুষ যে মানুষের সাথে কেন এরকম করে আমি আজও বুঝে পারি না। দেখো, আমাদের এখন বর্তমান সময়টা কিন্তু যে যার মতো থাকে, সবাই নিজের চিন্তা করে নিজের মতো থাকে, কিন্তু তারপরও দেখবে আমাদের আশেপাশে না কিছু টক্সিক টাইপের মানুষ থাকে যারা কিনা নিজের খাচ্ছে, নিজের পড়ছে, নিজের সব কিছু, তারপরেও অন্যের ঘরে কে কী করছে অন্যকে নিয়ে চিন্তা করাটা বোধহয় তাদের একটা অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছে। এগুলো কেন বলছি হয়তো তোমরা ভাবছো, কারণ ইদানিং না এমন অনেক কিছু ফেস করছি যার জন্য না মানে নিজে থেকে নিজের মনটা এত খারাপ হয়ে যায়, কারণ তাদের এই ব্যবহারে না সত্যি ইদানিং খুব বিরক্ত হয়ে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, আবার welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে দেখো কাপড় চাপড়গুলো, এগুলো কালকের ছিল, তো কালকে তো শুকায়নি, আর আজকেও সকাল থেকে রোদ নেই, তো ভাবছি যে এখন একটু রোদে দিয়ে দিই, কারণ আরো অনেক কাপড় জমে গেছে, এগুলো তো শুকাতে হবে। তো চলো কাপড়গুলো রোদে দিই, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে।
তো তোমাদের সঙ্গে ভিডিওর শুরুতেই অনেকগুলো কথা বলে ফেলেছি, তো অনেকে হয়তো ভাবছো এগুলো কেন বলছি, কারণ কি জানো তো, ইদানিং এই মানুষগুলোকে নিয়ে না সত্যি আর পারি না। মানুষ কেন যে এরকম করে, মানে আমার মনে হয় পুরোটাই হিংসে ছাড়া আর কিছু না। কারণ একজন ভালো আছে সেটা আরেকজনের সহ্য হয় না। মানুষ যে কবে বুঝবে, কবে যে ঠিক হবে, সেটা মানুষেরটা মানুষ নিজেও জানে না। তো যাই হোক, এই কথাগুলো নিয়ে তোমরা আবার কিছু মনে করো না, কারণ খুব মন খারাপ ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ওই কথাগুলো শেয়ার করি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো ঘরের কাজটা সেরে নিয়েছি, আর কালকের কিছু কাপড় ছিল সেগুলো তো রোদে দিয়েছি, আর দিয়ে এসে রান্নাঘরে চলে এসেছি সকালের জন্য খাবার তৈরি করবো। আর সকালে তৈরি করছি আজকে রুটি আর ডিম ভাজা, কারণ অন্য কিছু আর তৈরি করতে ইচ্ছে করছে না। আর পূর্ণ সে ডিম ভাজাটা খুব পছন্দ করে, তাই ভাবলাম যে রুটি আর ডিম ভাজাটাই করে ফেলি, ওরও খাওয়া হয়ে যাবে, আমিও খেয়ে নিব। আর হ্যাঁ, এই কথাগুলো নিয়ে কিন্তু তোমরা কিছু মনে করো না, কারণ কি বলবো বলো তো, এসব মানুষকে কখনো আসল সত্যি কথা বলতে ঠিক করাই যাবে না। তো এদিকে দেখো রুটি ডিম ভাজা তো নিয়ে নিয়েছি, আর সঙ্গে একটা মিষ্টি ছিল ফ্রিজে, তো একটাই ছিল, তাই আমি অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা পূর্ণর জন্য রেখে দিয়েছি, যদিও খাই তাহলে ওকে দিয়ে দেবো। তো রুটি যখন খাচ্ছিলাম ও আবার বলছে যে খাবে, তাই ওকে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। আর অন্যদিকে দেখো খাবার দাবার শেষ করে চলে গিয়েছিলাম একটু রান্নাঘরে। আর এদিকে দেখো পূর্ণের বাবা আমার একটা পার্সেল নিয়ে এসেছে। এই নতুন বাসায় না আমার পাপোশগুলো আগেরগুলো নষ্ট হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে কিছু অর্ডার দিই, তাই ভাবছিলাম যে কেমন হয়, তো তার জন্য তিনটা মাত্র অর্ডার দিয়েছে। কিন্তু আসার পর দেখো যথেষ্ট ভালো কোয়ালিটি ছিল এবং দেখতেও খুব সুন্দর ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। অন্যদিকে আমার পূর্ণও খুব খুশি হয়েছিল, ও তো বলছে মা এখানে একটা দাও, এখানে একটা দাও। যদিও তিনটে অর্ডার দিয়েছি, আমার আরও বেশি অর্ডার দিলে হয়তো ভালো হতো, কিন্তু ভাবছিলাম যদি ভালো না হয় এই জন্য না অল্পই অর্ডার দিয়েছি, দেখি পরবর্তীতে আরও কিছু অর্ডার দিয়ে দিব।
আর অন্যদিকে খাবার শেষ করার পরই, মানে সকালের খাবার খাওয়ার পরপরই এদিকে ডালটাও বসিয়ে দিয়েছিলাম। এদিকে দেখো ডালটা হয়ে গিয়েছে, তাই এটা ফোড়ন দিয়ে নামিয়ে নিচ্ছি। তারপর ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমি না এভাবেই কাজ করি, এতে করে না কাজটা খুব দ্রুত হয়ে যায়। একটা এক মানে একদিকে বসিয়ে অন্যদিকে অন্য কাজটা করে ফেলি, কারণ একটা সিরিয়ালি যদি এভাবে যায় তাহলে আমার মনে হয় অনেকটা সময় নষ্ট হয়ে যায়, তাই এইভাবে করি। আর হ্যাঁ, এখন যে দেখছো শাকগুলো, এগুলো তো তোমরা আগে দেখেছো, সকালবেলা পূর্ণের বাবাকে বলছিলাম কেটে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে মিষ্টি আলুর শাক, তোমরা শর্টসে অনেকে দেখেছো, আর যারা দেখোনি তাদেরকে আবার বলছি। তো আজকে যে শাকগুলো কেটেছি না, এটা আমার ঘরে কিছুদিন আগে পূর্ণের বাবা মিষ্টি আলু এনেছিল, তো অনেক দিন হয়ে যায়। তো একটা মিষ্টি আলুতে না খুব সুন্দর গাছ গজিয়েছে, ভেবেছিলাম ফেলে দেবো, কিন্তু পূর্ণের বাবা বলছে যে না এটা ফেলো না, এটা এখানে মাটিতে পুঁতে দিয়ে দেখো অনেক সুন্দর গাছ হবে। তো সত্যিই দেখো কত সুন্দর গাছটা হয়েছে। আর আজকে আমি বললাম যে পূর্ণের বাবাকে যেগুলো একটু কেটে দাও, তাহলে কিছু একটা রান্না করতে পারবো। আর পূর্ণের বাবাও বলছিল যে এইগুলো কেটে দিলে আরও সুন্দর, মানে অনেকগুলো ঝুপড়া টাইপের হবে আর কি। তো এই জন্য আজকে কেটে দিয়েছে। তো ভাবলাম যে আজকে এই শাকটা রান্না করি। আর অন্যদিকে দেখো পূর্ণ ওই যে পার্সেল এসেছিলো, ওইটার প্যাকেটটা নিয়ে খেলা করছিল, ও ওইটার মধ্যে ফেস কাটার চেষ্টা করছিল, কিন্তু ও পারছিল না বলে ও এসে আমাকে বলছিল যে মা তুমি কেটে দাও। আচ্ছা তোমরা কে কে এরকম করেছো বলো তো? আমি তো ছোটোবেলায় এরকম অনেক করেছি, তাই আজকে ওকেও কেটে দিয়েছি। তো চলো পূর্ণ এদিক দিয়ে খেলা করুক, আমিও কাটাকাটি করে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর হ্যাঁ, আজকে রান্না করছি কিন্তু শাক, মাংস আর ডাল। তো এদিকে দেখো কথা বলতে বলতে রান্নাঘরে তো চলে এসেছি। আর আজকে না রসুন দিয়ে ফোড়নে প্রথমে, তারপর শাকটা রান্না করছি। আর এটার মধ্যে না চিতল মাছের ডিম ছিল কিছুটা, এটাও দিয়ে দিয়েছি। ভাবছিলাম হয়তো খেতে ভালো লাগবে তাই দিয়েছিলাম। আর হ্যাঁ, সত্যিই দারুণ হয়েছিল খেতে। তো এদিকে দেখো প্রথমে রসুন ফোড়ন দিয়ে তারপর দিয়ে দিয়েছি হচ্ছে মাছের ডিমটা। আর মাছের ডিমটার মধ্যে একটু নুন দিয়ে ভালো করে ঝুরি ভাজা করে নিয়েছি। আর হ্যাঁ, নুনের সঙ্গে দিয়েছিলাম হলুদ এবং জিরা গুঁড়া, শুকনো লঙ্কা দিইনি কারণ আমি কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়েছি। তো মাছের ডিমটা যখন ভাজা হয়ে গিয়েছে তারপর কিছুটা পেঁয়াজ কুচো দিয়ে দিয়েছি, তারপর দেখো শাকটা দিয়ে দিয়েছি। তারপর আর কিছুই না, নেড়ে চেড়ে সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নিয়েছি। এত সহজ রান্না কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর আমি কিন্তু এই প্রথমবারই মিষ্টি আলুর শাক খেয়েছি, অন্য কখনো খাইনি আর কি।
তো এই দেখো প্রচন্ড গরম পড়েছে, মানে রান্নাঘরে থাকতে ইচ্ছে করছে না। এদিকে আমার ডাল ভাত হয়ে গিয়েছে, আর এই যে এদিকে আমার মিষ্টি আলুর আহ শাক আর কি, যে মাছের ডিম দিয়ে সেটা হয়ে গিয়েছে। অন্যদিকে দেখো এখন মাংসটা রান্না করব। ভাবছিলাম যে আদা রসুন পেস্ট করে নিই, পাটায় বেটে নিবো অল্প একটু, এটার ব্লেন্ডারে দিব না। এখন যখন মাংসটা ধুতে গিয়েছি, এই দেখো এখানে দেখি অল্প একটু মাংস, তো বেশি না। তাই ভাবলাম যে এখানে একটা ফ্রিজ থেকে ছোট একটা মাছের ইয়ে ছিল, যে গুঁড়া মাছ, ওইটা বের করে নিয়েছি, কারণ এটুকু মাংস দিয়ে তো আর হবে না। তো এমনি তো ফ্রিজটা ইদানিং ভাবছি একদম ফাঁকা করে তারপর নতুন করে মাছ মাংস নিয়ে আসবো, কারণ অনেকদিন হয়ে গেলে না এগুলো খেতে একদমই ভালো লাগে না। তো চলো এখন আরেকটা রান্না বেড়ে গিয়েছে, মাংস তো রান্না করবো, সঙ্গে ছোট মাছ আছে সেটা দিয়ে দেখি একটু চচ্চড়ি টাইপের কিছু একটা করে নিবো। তো চলো আগে মশলা বাটি মাংস বসে, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো দেখো আজকে চিকেনটা ভাবছিলাম বাটা মশলা দিয়ে রান্না করব। বাটা মশলা বলতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো তো আর বাটবো না, এখানে শুধু আদা রসুন এবং পেঁয়াজটা পেস্টটা আমি ব্লেন্ডারে না দিয়ে বেটে নিয়েছিলাম, তাই আজকে এভাবে রান্না করেছি, দারুণ হয়েছিল। তো চলো আজকে লাঞ্চ মেনুতে কী কী আছে তোমাদের সঙ্গে দেখাই। এদিকে দেখো শাক ভাজা, মাছের চচ্চড়ি, আর সঙ্গে আছে দেখো চিকেনের ঝোল আর ডাল। এগুলো করার পর দেখো খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, তখন বিকালবেলা পূর্ণের বাবা এই হাঁসগুলোকে নিয়ে এসেছে। তো এই হাঁসগুলো তো কাটার মধ্যে বসে পড়েছি, তাই তোমাদের সঙ্গে তেমন করে ভিডিও শেয়ার করা হয়নি। তো চলো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই তোমরা একটা লাইক এবং কমেন্ট করে যেও। আর হ্যাঁ, রাতেই কিন্তু আমি আবার এই হাঁসের ঝোলও রান্না করেছিলাম, দারুণ হয়েছিল খেতে। এটা অবশ্য তোমরা শর্টসে পেয়ে গিয়েছো। তো চলো আজকের মতো এ পর্যন্তই, টাটা।